দেশের বাজারে টানা পাঁচ দফায় বাড়ল স্বর্ণের দাম। এতে স্বর্ণের দামে নতুন রেকর্ড তৈরি হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন গত রোববার সাত সেপ্টেম্বর রাত নয়টায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে, যা আট সেপ্টেম্বর সোমবার থেকে কার্যকর হবে। বাজুসের নতুন ঘোষণা অনুযায়ী আগামীকাল থেকে ভালো মানের বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম দুই হাজার সাতশো আঠারো টাকা বেড়ে এক লাখ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি হবে। বাজুস জানায়, সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। নতুন দাম অনুযায়ী ভরি প্রতি একুশ ক্যারেট স্বর্ণের দাম হবে এক লাখ তিয়াত্তর হাজার তিনশো চার টাকা, আঠারো ক্যারেট স্বর্ণের ভরি প্রতি দাম এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম এক লাখ তেইশ হাজার সাতষট্টি টাকা হবে। গত চার সেপ্টেম্বর থেকে প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণ এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা, একুশ ক্যারেট স্বর্ণ এক লাখ সত্তর হাজার সাতশো তিন টাকা, আঠারো ক্যারেট স্বর্ণ এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেরো টাকা ও সনাতন পদ্ধতির স্বর্ণ ভরি প্রতি এক লাখ একুশ হাজার একশো ছেষট্টি টাকায় বিক্রি হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দামে দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে।